নমস্কার বন্ধুরা, পুয়ার কিচেনে আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে বানাবো মৌরি পটল, তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আপনারা তো পটলের অনেক রকম পদ বানিয়ে খেয়েছেন, একবার এইভাবে মৌরি পটল বানিয়ে খাবেন, এর স্বাদ কিন্তু অসাধারণ হয়। আর বাড়িতে যে কোনো অনুষ্ঠানে আপনারা এই মৌরি পটলটা বানাতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর বাড়িতে যদি কোনো অতিথি আসে তাদেরকেও এইভাবে মৌরি পটল বানিয়ে খাওয়ান, সবাই খুবই প্রশংসা করবে। প্রথমেই আমি পটলগুলোকে একটু খোসা রেখে রেখে ছাড়িয়ে নিয়েছি আর পটলের গাগুলোকে এইভাবে একটু মাঝখান থেকে চিড়ে চিড়ে দিচ্ছি। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। দেখুন, পটলগুলোকে আমি খুব ভালো করে মাঝখান থেকে এইভাবে চিড়ে চিড়ে জলের মধ্যে খুব ভালো করে ধুয়ে একটা থালার মধ্যে তুলে নিয়েছি। এবার এই পটলগুলোর মধ্যে সামান্য একটু লবণ, হলুদের গুঁড়ো আর সামান্য একটু চিনি আর সর্ষের তেল খুব ভালো করে আমি মেখে নেব। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন আর নোটিফিকেশান অল করে রাখবেন এইরকম নিত্য নতুন রেসিপি সবার আগে দেখার জন্য। এবার একটা কড়াই বসিয়ে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। তেল খুব ভালো করে গরম হয়ে গেলে পটলগুলোকে আমি হালকা করে ভেজে তুলে নেব। খুব বেশি লাল করে পটলগুলো ভাজার কিন্তু একদমই দরকার নেই, একদম হালকা করে পটলগুলো ভেজে নেব। যখনই পটলের গায়ে একটা হালকা রঙ আসবে তখনই আমি পটলগুলোকে খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়ে একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। এইবার একটা মশলা বানিয়ে নেব, সেজন্য শিলের মধ্যে নিয়ে নিলাম এক চামচ মৌরি আর নিয়েছি 5-6টা কাঁচা পাকা লঙ্কা। এবার জল দিয়ে খুব ভালো করে আমি মিহি করে বেটে নেব। মৌরিটা শিলে বাটার চেষ্টা করবেন, শিলে বাটলে মৌরিটা খুব সুন্দরভাবে মিহি করে বাটা হয়। এবার পটল ভাজার ওই তেলের মধ্যেই আমি আর একটু তেল দিয়ে দিলাম। এবার ফোড়নে দিলাম একটা তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা আর সামান্য একটু জিরে। ফোড়ন থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে তখন আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিটাকে তেলের মধ্যে দিয়ে খুব ভালো করে বাদামি করে ভেজে নেব।
গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়ামে রেখেই আমি পেঁয়াজটাকে ভালো করে বাদামি করে ভেজে নিলাম। এবার যে মৌরি আর কাঁচা লঙ্কার পেস্টটা রেখেছিলাম সেই পেস্টটা আমি দিয়ে দিলাম। আর তার সাথেই দিয়ে দিলাম ছোটো চামচের 1 চামচ আদা বাটা, আর দিলাম 1 চামচ গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর কালারের জন্য দিয়ে দিলাম হলুদের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এখানে আমি 2 চামচ টক দই ভালোভাবে ফেটিয়ে রেখেছিলাম, সেই দু চামচ টক দইটাও আমি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে এবার মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়বে ততক্ষণ আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেই মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন মশলা থেকে খুব সুন্দরভাবে তেলটা ছেড়ে গেছে। এখন আমি মশলার বাটি ধোয়া জলটা একটুখানি দিয়ে আবারও মশলাটাকে 3-4 মিনিটের জন্য কষিয়ে রান্না করে নেব। এবার ভেজে রাখা পটলগুলোকে মশলার মধ্যে দিয়ে দিলাম। এবার ভেজে রাখা পটলগুলো মশলার সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। আপনারা তো অনেক রকম পটলের দোরমা কোরমা করে খেয়েছেন, বাড়িতে অবশ্যই একবার এইভাবে মৌরি পটলটা বানাবেন। এবার আমি দিয়ে দিলাম হাফ কাপ দুধ আর তার সাথে দিয়ে দিলাম হাফ কাপ জল। এবার সব কিছুকে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার আমি 5 মিনিটের জন্য একটু চাপা ঢাকা দিয়ে দেব। 5 মিনিট পর ফিরে এলাম। দেখুন পটল এখন খুব সুন্দর গা মাখা গা মাখা হয়ে গেছে। এখন আমি ধনে পাতা কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নেব। তাহলে কিন্তু এই মৌরি পটল আমাদের একদমই রেডি হয়ে যাবে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।